আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনলাইন অ্যাগ্রোবিডিতে আপনারা যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সেই ধরনের প্রোডাক্ট নিয়েই কথা বলবো। তো শুরুতে চলে যাই যে ভাইটা আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবেন তার কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
মোহাম্মদ সোহাগ সাহেব, আজকে আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত কিসের মেশিন এবং এই মেশিনগুলো দিয়ে কি কাজ করা হয়, এই মেশিনগুলো কারা কাজ করবে, এই তিনটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিবেন।
জি, এই মেশিনগুলো সাধারণত মিল্কিং মেশিন নামে পরিচিত, বা আপনার দুধ দহনের কাজে এই মেশিনটি ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটা আপনারা যারা খামারি আছেন তাদের প্রধানত মেইন কাজটা হচ্ছে খামারিদের, বা আপনার বাসা বাড়িতে আপনার কেউ অসুস্থ থাকলে আপনাকে ছোট একটা খামার করতে চান বা 2-3টা দুধ খাওয়ার জন্য গরু পালতে চান, তারাও এই মেশিনটি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা নিলে সুবিধাটা কি হচ্ছে, আপনার সময়টা সেভ হচ্ছে, হ্যাঁ, আপনি প্রোডাকশনটা ভালো পাচ্ছেন, এজন্য আলাদা কোনো শ্রমিকের প্রয়োজন নেই।
শ্রমিকের কস্টিংটা বেঁচে যাচ্ছে।
জি
তো সোহাগ ভাই, আমরা এই যে এই ধরনের দুধ দহন করা মেশিন দিয়ে শ্রমিক বাঁচাতে পারতেছি, হ্যাঁ, একদিকে শ্রমিক বাঁচতেছে, অপরদিকে আমাদের খরচটা সাশ্রয় হচ্ছে, তো টাইমটা সেভ হচ্ছে।
জি, টাইমটা সেভ হচ্ছে।
সবচেয়ে বড় কথা, এই যে দুধ দহন করা মেশিনটা, এখানে আমরা দুইটা কালারের মেশিন দেখতে পাচ্ছি।
জি,
এটা এসএস কালার, এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন ভাই?
এটা 30 লিটার ক্যাপাসিটির মেশিন, এটা 25।
আর এটা 25 লিটার। এটাও এসএস এর, A to Z সম্পূর্ণ এসএস এর, একদম কার্বন ফাংশন, মোটর ফাংশন আলাদা।
জি জি জি,
এটা হচ্ছে, এটা কোন দেশের মেশিন ভাই?
এটা মেড ইন চায়না,
এটা মেড ইন চায়না। তবে চায়না হলেও এই মেশিনের সবকিছু ডিফারেন্ট দেওয়া আছে। যে দেখেন রেগুলেটর যেটাকে বলে, হাওয়া কম বেশি করে, এই যে দেখেন, এই যে এটাকে সাধারণত রেগুলেটরের পার্ট বলা হয়। এই যে এখানে এটা জাস্ট রেগুলেটরের মতন লেগে যাবে। এই যে কত সুন্দর, এই যে লেগে গেছে দেখেন, খোলামেলা অনেক সহজ রেগুলেটর।
খোলামেলা অনেক সহজ।
এই যে এটা যে, এই যে মিটার যে কাঁটাটা দেখতেছেন, এটা যখন আমরা ঘোরাবো বাড়াবো, এটা বাড়বে আর কমবে। এই যে এখানে হচ্ছে মোটর অন অফের সুইচ।
জি
আর এই যে দেখেন কত সুন্দর সিস্টেম, আপনার কার্বন ইয়ার সেট, ক্লোজ সেট। তো ভাই এই যে এই মেশিনের সাথে যে চাকাটা দেওয়া হয়েছে, এই চাকাটা কি জাস্ট স্ট্যান্ড করে রাখা যাবে, নাকি আমাদের খামারের মানুষের শেড তো বিশাল হয়, যেমন আপনি এখানে দাঁড়িয়ে আছেন, খামারের শেড হবে একদম এখান থেকে ওই যে ওই পাশে 250-300 গজ দূরে।
জি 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 জি, বুঝতে পারছি।
তো এত দূরে কি টেনে নেওয়া যাবে না ঠেলে নেওয়া যাবে?
অবশ্যই এটা হচ্ছে ক্যারি করা খুব সহজ। হ্যাঁ, এটা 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 রানিং করা অনেক সহজ।
দেখি একটু আগায় নিয়ে আসেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে সোহাগ ভাই এটা আগায় নিয়ে যাচ্ছে, মানে এটা ঠেলে মোটামুটি 1.5-2 কিলোমিটার নিয়ে গেলেও কোনো সমস্যা নাই।
আপনার সেরকম এনার্জি ইয়ে ব্যয় হবে না, আপনি ইয়ে করতে পারবেন।
এখানে প্রত্যেকটা মেশিনেই তো আপনাদের ইয়া দেওয়া আছে, তাই না?
জি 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 জি, এটা 30 লিটার,
চাকা দেওয়া আছে। এর পাশে যেটা, এটা কত লিটার ক্যাপাসিটি? 30 লিটার। আর চায়নাটা হচ্ছে 25 লিটার।
25 লিটার।
তো আচ্ছা, তুরস্কের মেশিন কি 25 লিটার হয়?
জি হয়।
এটা এই যে এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
মেশিন দেখতে পাচ্ছেন, এটা 25 লিটার মেশিন, এটা 25 লিটার ক্যাপাসিটির মেশিন,
25 লিটার ক্যাপাসিটি মেশিন, তাই না? তো এখানে এই যে ক্যানটা ব্যবহার করা হয়েছে এটা মূলত কিসের can একটু দেখান তো ভিতরে অ্যালুমিনিয়ামের ক্যানটা।
aluminium.
এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম can ভাই। এটা হচ্ছে এই যে ক্যানের উপরে লেখা অবশ্যই থাকবে, এইটা অবশ্যই আপনারা ফলো করে নেবেন যে মেলাস্টি ব্র্যান্ড, মেলাস্টি মিল্কিং মেশিন, তাই না?
জি,
তো এই যে মেলাস্টি মিল্কিং মেশিন, এতে এক্সট্রা কি অর্ডিনারি আছে? এক্সট্রা অর্ডিনারি গুলো কাস্টমারদেরকে বলেন।
এক্সট্রাঅর্ডিনারি মানে এটা অনেকে ভয় থাকে যে মেশিন ব্যবহার করব, গাভীর বাট দিয়ে রক্ত আসবে কিনা, গাভীর বাট শক্ত হয়ে যাবে কিনা, বা ম্যাস্টারির যে রোগটা আছে এটা হবে কিনা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর
এই ভয়টা সবাই বেশি ইয়ে করে যে কম্প্রেসর কেমনে আমি নিয়ন্ত্রণ করব, কেমনে আমি দেখবো প্রেশার ঠিক আছে কিনা।
কম্প্রেসার নিয়ন্ত্রণ করার জন্য তো একটা মেশিনের সাথে মিটার দেওয়াই আছে, পাশাপাশি রেগুলেটরটা কোথায় থাকে?
জি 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 জি, এই যে এখানে দেখেন রেগুলেটর আছে এখানে।
এই যে দেখেন রেগুলেটর এখানে থাকবে, এই মেশিনের এখানে থাকবে, মানে প্রত্যেকটা মেশিনের রেগুলেটর পালসিটার অ্যাডজাস্টেবল থাকবে।
জি,
তো সর্বশেষ এবং সবচেয়ে গর্জিয়াস এবং আকর্ষণীয় যে মেশিনটা দেখতে পাচ্ছি, এইটা কত লিটার ক্যাপাসিটি মেশিন ভাই?
এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি মেশিন।
এটা একটু ভাই সামনের দিকে নিয়ে আসেন, আমি একটু আমার ভিউয়ার্সদের ভালো করে দেখাবো। এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি না? এটা can capacity একটু খুলে দেখান।
জি জি, 30 litre.
এই মেশিনটা নতুন আসছে, তো নতুন মেশিন অবশ্যই যে দেখেন পাইপের সাথে মতো লেখা আছে মেলাস্টি মিল্কিং মেশিন। ক্যানটা অসাধারণ একটা ক্যান। এটা তো আপনার ফুড গ্রেড নাকি দুধ রাখবো দুধ নষ্ট হয়ে যাবে?
জি, ফুড গ্রেড, 100% food grade. না না, 100% ফুড গ্রেড। আমাদের হচ্ছে can food grade, আমাদের pipe food grade, আমাদের অল প্লাস্টিক যেগুলো আছে, হ্যাঁ সবগুলো food grade, food Grade.
100% food grade, closet food grade, milking liner food grade. আচ্ছা, এগুলোও তো মেলাস্টি না?
জি, সব প্লাস্টিক। দেখেন ওখানে খোদাই করে লেখা আছে।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এখানেও MELASTY মেলাস্টি, কত সুন্দর এবং বড়। আচ্ছা, মোটরটা কি ভাই কপি করে দেওয়ার সুযোগ আছে?
অবশ্যই না।
কিভাবে আমি বুঝতে পারবো যে মোটরটা অরিজিনাল?
আপনি দেখেন এটা হচ্ছে যে মোটর দেওয়া আছে, এটা আমার মোটর প্লাস হচ্ছে আমার কম্প্রেসরটা এখানে সেট করে দেওয়া আছে।
এই যে মোটর এখানে একটু এদিকে আনেন, একটু এই যে এখানে আনেন, আমি মোটরটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এটা হচ্ছে মোটর। এই যে দেখেন মোটরের সাথে খোদাই করে লেখা, কি লেখা এখানে?
মেলাস্ট্রি
মেলাস্টি। প্লাস এই যে এটার নাম কি?
Compressor tank.
Compressor tank. Compressor ট্যাঙ্কটা কত লিটার ক্যাপাসিটি?
18 লিটার ক্যাপাসিটির কম্প্রেসর ট্যাঙ্ক।
18 লিটার ক্যাপাসিটি। দেখেন যে এখানেও মেলাস্টি খোদাই করে লেখা, A to Z maximum পার্টেই আমরা খোদাই করে মেলাস্টি লেখাটা পাইছি।
জি জি
তো এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি খুব সহজে সুন্দরভাবে একটু বুঝিয়ে বলুন। তো সোহাগ ভাই, এই যে এই ধরনের মেলাস্টি ব্র্যান্ডের যে মিল্কিং মেশিনগুলো আছে, এগুলো যারা অর্ডার করতে চায় আপনাদের প্রতিষ্ঠান থেকে, আপনাদের প্রতিষ্ঠান তো দেখা যাচ্ছে যে মানে বিশাল বড় প্রতিষ্ঠান, আপনাদের এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত, আদার্স এদিকে আছে, আবার এখান থেকে অনেক বড় ক্যাপাসিটির একটা মানে মেশিনের কোনো শেষ নাই।
জি, জি জি, আমাদের হরেক রকম মেশিন আছে,
ডেইরি এগ্রিকালচার নাই বলতে কোন মেশিনটা আপনাদের কাছে নাই বলেন তো?
আমাদের কাছে সব কিছু আছে, চিলার থেকে শুরু করে একবার সর্বনিম্ন অটো ড্রিঙ্কার পর্যন্ত।
সবকিছু আছে। অটো ড্রিঙ্কার বন্ধু, মানে দুধকে ঠান্ডা, একটা খামারি এই মেশিন দিয়ে দুধ দোয়াবে।
জি, ল্যাক্টোমিটারও আমাদের কাছে পাবেন।
আজকে দুধ দোয়াইছে, দুধ আজকে বিক্রি করতে পারে নাই, সেই দুধ কি করবে?
জি, আজকে না, 7 দিনের দুধ হচ্ছে জমায় রেখে তারপর বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
মানে 7 দিনের দুধ জমায় রেখে ওই দুধ মানে কুলিং ট্যাঙ্কে সেভ করে রাখবে।
হ্যাঁ,
দুধ কি বরফ হবে?
দুধ বরফ হবে না, দুধ গরম হবে না, দুধের গুণগত মান নষ্ট হবে না, সব কিছু ঠিক থাকবে।
দুধের গুণগত মান সবকিছু ঠিক থাকবে। তো অবশ্যই আপনারা অনলাইন এগ্রো বিডিতে চলে আসবেন। এখানে আপনারা একটা ছাদের নিচেই পেয়ে যাবেন হাজার রকমের মেশিন।
জি
তো এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে সবসময় সাধুবাদ জানানো হয় এই একটা মাত্র কারণেই, তো তারা এক ছাদের নিচেই কৃষক এবং খামারি ভাইদেরকে মানে যাতে লস থেকে বাঁচিয়ে আনা যায়।
জি জি জি।
তো সোহাগ ভাই, এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই মেশিন যারা অর্ডার করতে চায় তারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে বা অনলাইনে অর্ডার করতে পারবে। যারা শোরুম ভিজিট করতে চায় তারা হচ্ছে আমাদের বগুড়া বা ঢাকা শোরুমে এসে নিতে পারে। আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
আচ্ছা,
আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনি সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
যাই হোক, খুব সুন্দরভাবে সোহাগ ভাই বলছে এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায়, ভাই একটা মানুষ এই মেশিনটা ধরেন কক্সবাজার থেকে অর্ডার করলো, তার আসা সম্ভব হলো না, তো আপনারা কি এটা কক্সবাজারে কুরিয়ার করে দিতে পারবেন?
জি না, অবশ্যই
বা খুলনা, রাজশাহী, বাগেরহাট,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করতে পারবো।
সুন্দরবন, এজেআর কুরিয়ার সার্ভিসে, এসএ পরিবহনে হোম ডেলিভারি চলে যাচ্ছে ওইখান থেকে।
সুন্দরবন, এজেআর, জননী, এসে পরিবহন, এছাড়া আপনার যেটা যায়, জি
ওইখান থেকে কাস্টমারের কাজ শুধু সদর থেকে রিসিভ করে নিয়ে আসা।
রিসিভ করে নিয়ে যাওয়া। হ্যাঁ,
তারা যদি সেট আপ চালাইতে পারে পারলো, না পারলে আপনাদের টেকনিশিয়ানকে যদি কল দেয় যে ভাই আমরা চালাইতে পারতেছি না, সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা একটু ভিডিওতে বলে দেন।
জি জি জি। সেক্ষেত্রে আমাদের ভূমিকা, আমাদের যে টেকনিশিয়ান প্রয়োজন হয় তাদের, তারা বুঝতে পারতেছে না, তারা হাতে হাতে কলমে দেখবে কীভাবে মানে গরুটা দহন করা যায়, কীভাবে কাজ করে, বা কিছু সাধারণ মেনটেন্যান্স আছে যেগুলো মানে প্রয়োজন হয়, যে হ্যাঁ একটা টেকনিশিয়ান প্রয়োজন হয়, বা সাধারণ কোনো মেনটেন্যান্সের জন্য যেন টেকনিশিয়ানকে না ডাকতে হয়, নিজে যেন পারে, সে কিছু একটা ট্রেনিং দেওয়া হয় আমাদের।
একটা টেকনিশিয়ান প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা, ট্রেনিং দেওয়া হয়।
জি
আর যাদের হোম ট্রেনিং এর ব্যাপার স্যাপার হয় সেই ক্ষেত্রে আমাদের যে টেকনিশিয়ান আছে, এই যে অনলাইন অ্যাগ্রোবিডি দেখেন, এই যে ভাইদের মতন এই টিমে মোটামুটি 8-10 জন লোক আছে, তারা সারা বাংলাদেশে প্রতিনিয়তই ট্রেনিং দিয়ে থাকে।
জি জি, ট্রেনিং সাইট সেট আপ দিয়ে আসতেছে।
এই ক্ষেত্রে জাস্ট সেট আপ চার্জ আর যাতায়াত ভাড়াটা বহন করলে অবশ্যই আপনাদের খামার পর্যায়ে আমাদের এই লোকগুলো যে মেশিনগুলো সেট আপ করে পুরোপুরি ট্রেন আপ দেখিয়ে দিয়ে আসবে।
জি জি জি।
তো ধন্যবাদ ভাই, এখন তো এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন, চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।